এই ভাই জান, ভাই জান, ভাই জান জিন্দাবাদ। এই আমাদের প্রাণের বিধায়ক মাননীয় নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগতম। এই আমাদের প্রাণের বিধায়ক মাননীয় নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগতম। এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান মাননীয় নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগতম। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
এবার আপনাদের বলতে পারে, আপনারা যখন প্রচারে যাবেন তৃণমূলী বন্ধুরা বা বিজেপিরা, তোরাই বিজেপি বলছে নাকি আবার মোদি আসবে, মোদি যদি আবার আসতে চায় তাহলে এত তাড়াতাড়ি এই দুটো মুখ্যমন্ত্রীকে জেলের মধ্যে ভরে রেখেছে কেন? যদিও তাদের প্রতি আমার কোনো মানে হেমন্ত সোরেনজির প্রতি আমার সমবেদনা আছে, কেজরিওয়ালজির প্রতি আমার কোনো সমবেদনা নাই। কারণ বিগত দিনে দেখেছি বিজেপি সরকার যে সমস্ত প্রকল্পগুলো এনেছিল, এই কেজরিওয়ালজি সেটাকে এক প্রকার সমর্থন করেছে। সুতরাং সমবেদনা নয়, আইন বহির্ভূত কাজ করছে বলে সেটাকে আমরা ধিক্কার জানাচ্ছি বিজেপিকে, বিজেপিকে ধিক্কার জানাচ্ছি। তবে আপ বা কেজরিওয়ালজির জন্য আমার একটু সমবেদনা নাই, অন ক্যামেরা বলছি আমি। হ্যাঁ, হেমন্ত সোরেনজির জন্য আমার সমবেদনা আছে, কারণ উনিও পিছড়ে বর্গের, আমিও পিছড়ে বর্গের। ওনার যে অন্যায়টাকে আমরা দেখেছি, যে সেই অর্থে আমাদের রাজ্যের তো পুরো ক্যাবিনেটকে জেলে রাখা দরকার ছিল, কিন্তু হেমন্ত সোরেনজি হচ্ছে পিছড়ে বর্গের, এই জন্য অনেকের কষ্ট হচ্ছে। উনি ওনার গায়ে একটু গন্ধ হচ্ছে, আমার এমন গায়ে গন্ধ, আমরা কিছু করলে তো অনেকের চোখটা ফেটে বেরোয়। ঠিক হেমন্ত সোরেনজির কিছু করেনি, যতটুকু করেছে না করেছে তার প্রতি তার সাথে অন্যায় হচ্ছে। আইন প্রতি বিশ্বাস ভরসা রাখি আমরা। আমরা হেমন্ত সোরেনজির খুব তাড়াতাড়ি জামিন পাবে, সেটা আমাদের ভরসা। কিন্তু দিল্লির মুখ্যমন্ত্রীর সাথে যে অন্যায়টা হয়েছে এটাকে আমরা ধিক্কার জানাচ্ছি, কিন্তু দিল্লির মুখ্যমন্ত্রীকে আমরা সহানুভূতি জানাচ্ছি না, কারণ তার বিগত দিনের রেকর্ড, যে রেকর্ডটি করেছে বিজেপির সাথে কাঁধে কাঁধ মিলিয়ে। দিল্লির দাঙ্গার সময় কোথায় ছিল? দিল্লির দাঙ্গাতে কোথায় ছিল কেজরিওয়ালজি? ওনার হাতে পুলিশ ছিল না, ঠিক আছে, রাস্তায় তো বার হতে পারতো, ইন্ডিয়া গেটের সামনে তো ধর্নায় বসতে পারতো, দাঙ্গা না বন্ধ হলে আমি উঠবো না, এইটুকু করেছেন উনি। তার প্রতি সহানুভূতি আমার কি থাকবে? হ্যাঁ, বিজেপি অন্যায় করছে, বিরোধিতা করব, এটা মাথায় থাকে জানো। যে কথা বলছিলাম, আমাদের তৃণমূল বিজেপি অনেক কথা বুঝাতে পারে, একজনে কি করবে না করবে, তোরা যে কি করবে। তবে একটা কথা বলে দেবেন, একজনে কি করে না করে, একটা ভিডিও শুধু লিক হয়ে গেছিল বিধানসভার, হ্যাঁ, তা আমার ছবি দেখতে পাননি, বুঝতে পেরেছেন যে একজন কি করে ভিতরে। তো আমাদের পার্লামেন্টের টিভি সব আছে, তো পার্লামেন্ট টিভি আছে, লাইভ ওখান থেকে দেখায়। আমরা অধ্যাপক অজয় কুমার দাস মহাশয়কে পার্লামেন্টে পাঠিয়েছি, পার্লামেন্টে গিয়ে ঘুমাচ্ছেন না পার্লামেন্টে গিয়ে হুজুর হুজুর করছেন না চোখে চোখ রেখে এই মথুরাপুরবাসী সহ সারা দেশের মানুষের হকের জন্য তার নাগরিক অধিকার নিয়ে চিৎকার করছেন, সেটা আমরা টিভির মাধ্যমে দেখে নেব।
1952 সাল থেকে তো আমরা পার্লামেন্টে পাঠাচ্ছি, পাঠাচ্ছি না? আপনার দাদু পাঠিয়েছে, আপনার আব্বা পাঠিয়েছে, আবার আপনারা পাঠাচ্ছেন, যাচ্ছে তো 1952 সাল থেকে যাচ্ছে। তো কথা হচ্ছে 1952 সাল থেকে যখন যাচ্ছে, তাহলে এতদিন 17 বার আমরা পাঠিয়েছি, 17 বার আমরা পাঠিয়েছি। পাঠানোর পরেও আমাদের ওই বালির বস্তার বাঁধ আর কংক্রিটের বাঁধ হলো না। একবার আমরা অজয় কুমার দাসকে পাঠিয়ে দেখি, অন্তত এই 17 বারের কে বলেছে কবার এখন আমাদের কাছে রেকর্ড নাই। দায়িত্ব নিয়ে বলতে পারি, অজয় কুমার দাস মহাশয়কে পাঠালে কিন্তু বালির বাঁধের পরিবর্তে কংক্রিটের বাঁধের আওয়াজটা তুলবে। বুঝতে পারছি? এটা মানুষকে যে বলবেন, যেটা বলছি আর ফিরে আসি। কর্মী বন্ধু ছাড়া যে লক্ষ্য আমরা যাচ্ছি সব আমরা সম্পূর্ণ করতে পারবো না আপনাদের ছাড়া। যারা এই বসে আছেন, চটে বসে আছেন দূরে, এই এত গরমকে উপেক্ষা করে আছে, তো অনুরোধ করব বিনয়ী হতে হবে, মানুষের কাছে যেতে হবে। মানুষ ভোট দিচ্ছে, দেবে আপনাদের কাছে, মুখিয়ে আছে, এজেন্ট যেগুলো বলেছে সেগুলো ব্লক ভিত্তিক মিটিংয়ে হবে। আর আমি কয়েকটা কথা বলে ছেড়ে দেবো ভাই, প্রচন্ড গরম হচ্ছে আমাকেও। তৃণমূলের বন্ধুরা ভাঙড়ের নির্বাচনের সময়তে বা বিভিন্ন জায়গাতেও কি করেছে জানেন? একটা বদমাইশি করেছে। ডাইরেক্ট তৃণমূল যাবে না, তৃণমূলের কিছু সাঙ্গপাঙ্গ আছে জানেন তো, একদম তারা বলে আমরা নিরপেক্ষ, কোনো তারা পক্ষ নেয় না। অ্যাকচুয়ালি পৃথিবীতে নিরপেক্ষ বলে কিছু হয় না, কোনো একটা পক্ষ নাই, কেউ অন্যায়ের পক্ষ নাই, কেউ ন্যায়ের পক্ষে নাই। নিরপেক্ষ বলে পৃথিবীতে কিছু জিনিস আমি মনে হয়, মানে এই রাজনীতির কথা বলছি, হয় না। যারা বলে নিরপেক্ষ তাদের আমি বলবো না, আপনারা বলবেন তারা কি। কারণ সন্দেশখালীতে আমার মা বোনেদেরকে রাতে পিঠে করতে ডেকে তাদের সাথে অন্যায় করেছে, আর আপনি বলছেন আমি নিরপেক্ষ বলে ঘরে বসে আছেন। আপনি নিরপেক্ষ না সন্দেশখালী এই শাহজাহান শিবুদের পক্ষ নিচ্ছেন, সেটা বলতে বোঝা যাচ্ছে। ঝড়েতে আমার বাঁধ ভেঙে আমার শঙ্করপুরের, আমার রায়দিঘি, আমার এই সাগরের মানুষের বন্যায় ধ্বংস হয়ে যাচ্ছে তাদের জীবিকা। আপনি ঘরে চুপ করে বসে আছেন, ফেসবুকে একটা পোস্ট করে দিচ্ছেন, ওই নিরপেক্ষতা আমার দরকার নাই। আসুন রাস্তায় নামুন। সাগরের কথা বলছি, প্রায় 4 লক্ষ মানুষ থাকে সাগরে, একটা উন্নত মানের হসপিটাল নাই, ভাবতে পেরেছেন? ঘটা করে 100 কোটি টাকা খরচ করে সাগরে মেলা করে, ওতে আমার কোনো বিরোধিতা নাই ভাই, আমার কোনো বিরোধিতা নাই। মানুষকে পরিষেবার জন্য 100 কোটি টাকা খরচ করে, কিন্তু 100 কোটির মধ্যে কত খরচ হয় আর কত পকেটে ঢুকে সে তো আমরা যখন ক্ষমতায় আসবো সেটা বুঝিয়ে দেবো হিসাব করছে। 100 টাকায় বেশি করুক, আমার ওখানে কোনো বিতর্ক নাই আমার। কিন্তু আমার প্রশ্ন, ওই সাগরের মেলাতে যারা আসছেন তারা যদি ভয়ঙ্কর কিছু রোগে আক্রান্ত হয়ে যায়, হয়তো তৎক্ষণিক একটা রিলিফ দেওয়া যাচ্ছে, আর বাকি ওই মেলার পরে যে প্রায় 4 লক্ষ মানুষ বাকি 360 দিন, 350, 365 দিন ওখানে থাকছে, তাদের মায়ের সন্তান প্রসব করাবার হলে কোথায় আসতে হয়?
সাগর পার করে এদিকে আসতে হয়। তাহলে তাদের কথা আমাদের ভুলে গেলে চলবে না তো। তাদের কথা যখন বলছি, আপনি বলছেন আমি নিরপেক্ষ, আমি রাজনীতি করি না, ওই রকম নিরপেক্ষ লোকের আমার প্রয়োজন নাই। আপনারা ঘরেই বসে থাকুন, আপনাদের দ্বারা সমাজ পরিবর্তন হবে না। পক্ষ একটা নেন, আর সেটা হবে ন্যায়ের পক্ষ, হকের পক্ষ। তো সাগরের কপিল মুনির আশ্রম আছে, ওনার ঐতিহ্যশালী আশ্রম আছে, সেটাকে সম্মান জানিয়ে লোকসভার মধ্যে গিয়ে স্বাস্থ্য বাজেট যখন হবে, তখন সাগরের জন্য হসপিটাল কে চাইবে? অধ্যাপক অজয় কুমার দাস চাইবে। কে চাইবে? বা আমরা তো পাঠিয়েছি, 17 বার পাঠিয়েছি, 17 বার পাঠিয়েছি, কেউ চেয়েছে কি তার রেকর্ডটা দিতে বলুন? আর আমরা দায়িত্ব নিয়ে বলছি, আমি আমাদেরকে পাঠান হেলথ বাজেট নিয়ে বা বাজেট ডিসকাশনে বা যে কোনো সময় আমাদের অধ্যাপক অজয় কুমার দাস স্যারের যখন সময় আসবে, এই দাবিগুলো মানুষের দাবি করবে। সে একবারের জন্য বলবে না এমপির মাইনে বাড়াও, বুঝতে পারছে না? সে কি বলবে? মানুষের রুজি রুটির মজুরির বাড়াও। কি বলেছে বক্তব্য শুনেছেন? মজুরির বৃদ্ধির কথা বলবে, এই কথা বলবে। তো আপনাদের বলবো, আপনাদেরকে তাহলে চলে যেতে হবে মানুষের কাছে। ওই একটা জিতে কি করবে, দুটো জিতে কি করবে, তিনটে জিতে কি করবে, বলবেন আমাদের একটাই যদি যায় এমন ছুচোবাজি যাবে, ঘুম ছুরি হাত বন্ধ করে ফেলবে, ঘুম হারাম করে ফেলবে। একটা বিধানসভায় গিয়েছে, বাকি 293টা বুঝতে পারছে কি জ্বালা হচ্ছে রে ভাই, বুঝতে পেরেছেন? তাই আপনাদের অনুরোধ, আপনারা এই কাজটা করবেন, দায়িত্ব করবেন। তৃণমূলী বন্ধুরা করে, ওরা নিজেরা যাবে না, কিছু লোককে সাজিয়ে পাঠাবে, কিছু লোককে সাজিয়ে কি পাঠাবে, তারা নিরপেক্ষ হিসাবে যাবে। বিশেষ করে মা বোনেদেরকে বুঝাবে, মায়েরা সিএ করে নাকি তাড়িয়ে দেবে, হ্যান করবে ত্যান করবে, অনেক কথা বলবে, শেষে এসে একটা কথা বলবে, সিএ এর ভয় দিয়ে দিয়েছি তো নাকি আপনাদের, ও ওষুধ কাজ হবে না, বিজেপিও ফেল করেছে। বিজেপি ভেবেছিল সিএ দেখে ভোট নেব। আরে যে বিধায়ক, যে মন্ত্রী, সে বলছে এখন আমি নাগরিকত্বের জন্য আমরা অ্যাপ্লিকেশন করব। তাহলে তুমি কিসের বেসিসে মন্ত্রী হয়েছিলে দেশের, রাজ্যের ভাই, রাজ্যের বিধায়ক, তাহলে কিভাবে তুমি আছো? তুমি যদি নাগরিকও না হয় তাহলে তুমি দেশের মন্ত্রী হলে কি করে? তো পুরো ভুল বোঝানো হচ্ছে। বিজেপিও ফেল করেছে আর তৃণমূলও তো ফেল করবেই। 2.5 বছর ধরে এমনি চাষটা করলাম নাকি আমরা? তো ওরা এই সব বলার পরে শেষে একটা কথা বলে আসবে বয়স্ক লোকেদেরকে আর মহিলাদেরকে, ঠিক আছে যাকে ইচ্ছা ভালো লাগে যা ভালো ভোট দাও, তবে ইভিএম মেশিনটা কি অন করতে জানো তো? স্বাভাবিকভাবে 5 বছর পর পর একবার করে ইভিএম মেশিন আমরা সামনে দাঁড়াই। আর একটা কথা, অনেক জায়গায় তো ভোট করতে দেয় না তৃণমূলী গুন্ডারা। তবে এবার আপনারা যদি আমার সাথ দেন, একটা কথা বলতে পারি, ইভিএম মেশিন আর ভোটার, তৃতীয় কাউকে ওখানে থাকতে দেবো না। আমার পক্ষে ভোট আসুক।